আমরা ক্যামেলিয়াকে চিনি, ক্যামেলিয়া উইথ এগ্রিমেন্ট পাঠিয়ে দিয়েছেন যে উনি আমায় মাল ডেলিভার করবেন, আমি ওনাকে টাকা দেবো, আপনাদের নয়। We are not bound to pay you directly. আমি ওনাকে টাকা দেবো, উনি আপনাকে টাকা দেবেন। আপনার সঙ্গে তো আমার কোনো চুক্তি হয়নি, আর আমি তো এই কাজ আপনার সঙ্গে করছি না। আপনার সঙ্গে চুক্তি হয়েছে কার না ওয়ার্কশপে রুদ্রনীল, আপনি ওনাকে গিয়ে বলুন।
Academy of Fine Arts মুক্তি ঘিরে নতুন বিতর্ক। সাংবাদিক সম্মেলনে সরব হলেন ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাস। তিনি অভিযোগ তুললেন, রুদ্রনীল পরমব্রত সহ মোট পনেরো জন সোশ্যাল মিডিয়ায় ফেডারেশনের বিরুদ্ধে ভুল তথ্য ছড়িয়েছে। পরমব্রতের সঙ্গে কেস লড়তে গিয়ে সম্মানহানি, আর্থিক ক্ষতিও হয়েছে সংস্থার। তবে পরমব্রত ক্ষমা চেয়ে ফের একসঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন।
পরমব্রত চট্টোপাধ্যায় সম্বন্ধে আপনারা জানেন, গত বছর গতকালই গত বছর থেকে আমাদের একটি কেস শুরু করেছিলেন পরমব্রত চট্টোপাধ্যায় সহ আরও তেরো জন যারা আমাদের বিবাদী ছিলেন তারা, এবং তারা ফেডারেশনের বিভিন্ন কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলেছিলেন। কিন্তু ফেডারেশন আপনারা জানেন যে যে কোনো বিষয় আলোচনার মাধ্যমে সমাধান সূত্র চায়, সমাধান সূত্র করতে চায়, এবং তার জন্যই আমরা তাদের সঙ্গে আলোচনা চেয়েছিলাম। কিন্তু যেই হোক, যে পরিস্থিতিতে হোক, আজকে তিনিও নিজে বলেছেন যে সেই সময় কিছু সাময়িক পরিস্থিতি, কিছু ভুল ইনফরমেশনস তাদের প্রভাবিত করেছিলেন এবং তাদের সেই জায়গায় নিয়ে গেছিলেন। আজকে তিনি পরিতপ্ত এবং তিনি চাইছেন যে আবার ফেডারেশনের সঙ্গে কাজ করতে। এই ভিডিও বার্তা পাওয়ার পর এবং একটি ইমেলও তিনি করেছেন ফেডারেশনকে, এবং আমাদের ফেডারেশনের জরুরি ভিত্তিক ইসি কমিটির মিটিং বসেছে, আমাদের অর্থাৎ এক্সিকিউটিভ কমিটির মিটিং বসেছে, আমাদের ওয়ার্কিং কমিটির সব সদস্যরা আমরা আছি, আমরা সবাই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়েছি যেটা একটি বৃহৎ পরিবার, এই বৃহৎ পরিবারে কেউ হয়তো বিরোধ হতে পারেন, কাউকে ভুল বুঝিয়ে তাকে ভুল পথে চালনা করে হয়তো কেসের পথে নিয়ে গেছেন, এর জন্য আমাদের অনেকগুলো ক্ষতি হয়েছে, আমাদের সম্মানহানি হয়েছে, আমাদের সুনাম ক্ষতি হয়েছে, আমাদের অনেকগুলো অর্থ হয়েছে, খরচ হয়েছে। তো তখন যিনি যখন বুঝতে পেরেছেন, রিয়ালাইজ করতে পেরেছেন পরমব্রত চট্টোপাধ্যায়, এবং আমাদের আবার তিনি বলেছেন যে একসঙ্গে কাজ করতে চান, সমস্ত গ্লানি ভুলে সমস্ত একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, এবং আগামী দিনে তিনি কখনোই আর এই কোর্টের দরজায় যাবেন না, যা হবে আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেব। তার জন্য ফেডারেশনের ইসি কমিটি এবং এক্সিকিউটিভ কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে যে আমাদের একটা মনোমালিন্য ছিল পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে, সেটা আমরা আবার একসঙ্গে কাজ করবো, আমরা সেটা উঠে যাচ্ছে এবং আমরা একসঙ্গে আবার কাজ করা আগামী দিনে কাজ করবো এবং সেটা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আজকে টেকনিশিয়ানরা প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে আজকে গত দু বছর ধরে পেমেন্ট পাননি, আর তিনি ফেসবুকে এসে বড় বড় কথা বলছেন। আপনি আচরি ধর্ম পরের শিখাও, যিনি নিজেই টাকা বাকি রাখেন, যারা টাকা বাকি রাখে তাদের তো তিনি সাপোর্ট করবেন, এটা খুব স্বাভাবিক ঘটনা। যিনি যিনি টেকনিশিয়ানদের টাকা দেন না, তিনি তো অন্যদের জন্য বলবেন যে কেন টাকা দিতে হবে না, টেকনিশিয়ানদের টাকা মেরে দিন।
আপনি বলুন যে টেকনিশিয়ানগুলো কাজ করেছে দু বছর ধরে তারা টাকা পায়নি, তারও হিসাবও আমরা দিয়েছি। দেখুন, আমাদের প্রোডাকশন ম্যানেজার পুরো ডিটেল পাঠিয়েছিলেন আমাদের কাছে এই টাকার হিসাব। টিল এখন আমরা টাকা পাইনি। তিনি আজকে ফেসবুকে এসে বিদ্রোহ করছেন, তিনি ফেসবুকে বড় বড় কথা বলছেন যে পেমেন্ট বাকি নেই, কী সব বলেছেন। যিনি নিজেই দু বছর ধরে টাকা দিচ্ছেন না, একটা প্রোডাকশন হাউস খুলেছিলেন, সে প্রোডাকশন হাউসে বন্ধ করে দিয়েছেন। আজ আজকে আজকে দু বছরের টাকাটা কে দেবে? আজকে আজকে টেকনিশিয়ানে যে টাকাটা পেলেন না, সে দু বছরের টাকাটা কে দেবে? এবং কি কি শর্তে ওনাদের সঙ্গে হয়েছিল তারও কপিও আমাদের কাছে পাঠানো হয়েছে ক্যামেলিয়ার তরফ থেকে। এবং কোন কোন সেকশনের জন্য টাকা পাচ্ছেন না, দেখুন আজকে সেকশন ক্লজ পর্যন্ত আজকে ক্যামেলিয়া পাঠিয়েছেন। আমরা এই এই সেকশনের জন্য আমরা টাকা দিচ্ছি না, আমাদের টাকা দিতে কোনো অরাজি নই, কিন্তু উনি আমাদের কোনো এগ্রিমেন্টে ফুলফিল করেননি, তাই উনি টাকা পাচ্ছেন না। আর এই টাকা দেওয়ার দায়িত্ব ক্যামেলিয়ার নয়, এটা দেওয়ার দায়িত্ব হচ্ছে রুদ্রনীল বাবুর, এই কি অ্যালাইড যে আছেন সেটা। কি নাম কি নাম আছে ওনার? Workshop workshop production and allied private limited. এটা আমাদের কোনো দায়িত্ব নয়। তো আজকে আমাদের এই পাঁচ লক্ষ টাকা টেকনিশিয়ানদের কে দেবে? টেকনিশিয়ান তো কাজ করেছেন, বিনে পয়সায় তো কাজ না করে টাকা চাইছি না। তাই আপনাদের মাধ্যমে আমরা জানতে চাইছি রুদ্রনীল বাবুর কাছে, আপনি যে ফেসবুকে এসে এত কথা বলছেন, এই পাঁচ লক্ষ টাকা এখনো টেকনিশিয়ানদের কেন বাকি? কেন টাকা বাকি? কেন আজকে দু বছর ধরে টেকনিশিয়ানগুলো টাকা পাচ্ছেন না? এর উত্তর কে দেবেন? আজকে আমরা খুবই মর্মাহত আজকে যেভাবে উনি ফেডারেশনকে অপমান করছেন বা কলাকুশলীদের অপমান করছেন, আজকে যে ভাষায় অপমান করছেন, তিনি ভুলে যাচ্ছেন যে তিনি যা আজকে যে জায়গায় পৌঁছেছেন সেখানে কিন্তু টেকনিশিয়ানদের সহযোগিতা ছাড়া তিনি কখনোই সেই জায়গায় পৌঁছাতে পারতেন না। কলাকুশলীদের ছাড়া তার এই জায়গায় তিনি পেতেন না, আর সেই কলাকুশলীদের তিনি অপমান করছেন। এবং আপনারা দেখুন, আমাদের ডিরেক্টর সৌমিক চট্টোপাধ্যায় তিনি পর্যন্ত কমপ্লেন করেছেন যে তাকেও টাকা দেওয়া হয়নি। উনি আমাকে চিঠি দিয়ে বলেন ক্যামেলিয়া দায়িত্ব, আমরা ক্যামেলিয়াকে চিঠি ক্যামেলিয়া এগ্রিমেন্ট সহ পাঠিয়ে দিয়েছেন যে আমার আমার টাকা দেওয়ার কোনো দায়িত্ব না, আপনার সঙ্গে আপনার কোনো চুক্তিই নেই, আমার সঙ্গে চুক্তি ওয়ার্কশপে রুদ্রনীল ঘোষের। আমরা ক্যামেলিয়াকে চিঠি, ক্যামেলিয়া উইথ এগ্রিমেন্ট পাঠিয়ে দিয়েছেন যে উনি আমায় মাল ডেলিভার করবেন, আমি ওনাকে টাকা দেবো, আপনাদের নয়। We are not bound to pay you directly. আমি ওনাকে টাকা দেবো, উনি আপনাকে টাকা দেবেন, আপনার সঙ্গে তো আমার কোনো চুক্তি হয়নি। আর আমি তো এই কাজ আপনার সঙ্গে করছি না, আপনার সঙ্গে চুক্তি হয়েছে কার না ওয়ার্কশপে রুদ্রনীল, আপনি ওনাকে গিয়ে বলুন। উনি যদি আমার মাল ডেলিভার না করেন আমি কেন টাকা দিতে যাবো?
আর আমি কেন আপনাকে আপনাকে টাকা পেমেন্ট করবো? আপনার আপনার তো কোনো দায়িত্ব আমার সঙ্গে নেই, আপনার সঙ্গে কোনো চুক্তিও হয়নি আমার। আমরা তার কপি কিন্তু আমরা ওনাকে পাঠিয়ে দিয়েছি রুদ্রনীলবাবুকে, যে আমাকে এই আনসার দিয়েছেন। ক্যামেলিয়া আমাকে এই কথা বলেছেন যে he is not responsible, আপনি টাকাটা দেবেন আমাদের। No response.